২১শে জুলাই ২০২৫ বাংলাদেশের ইতিহাসে আরেকটি কালো দিন। ঢাকার আকাশে উঠছিল বাংলাদেশের বিমান বাহিনীর একটি ফাইটার জেট। মাত্র কয়েক মিনিটে সেটি বিধ্বস্ত হয় উত্তরা মিলস্টোন স্কুলে। বিমানটি জনবহুল এলাকা থেকে দূরে সরাতে পাইলট তৌকির ইসলাম প্রাণপণ চেষ্টা করেছিলেন বিমানটি জনবহুল এলাকা থেকে দূরে সরাতে, কিন্তু সময় আর সুযোগ দুটি শেষ হয়ে গিয়েছিল। ২৫টি তাজা প্রাণ চিরদিনের জন্য নিভে গেল, আরও শতাধিক আহত। স্কুল গিয়ে কেউ ভাবেনি এটাই হবে তাদের জীবনের শেষ ক্লাস। এই কান্না শুধু তাদের পরিবারের না, এই ক্ষতি পুরো দেশের। আমরা যেন কখনো ভুলে না যাই ২১শে জুলাই সেই বিভীষিকা। রেস্ট ইন পিস মিলস্টোন ট্র্যাজেডিতে যারা শহীদ হয়েছেন তাদেরকে জানাই গভীর শ্রদ্ধা।